আগামীকাল পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। সর্বপল্লী রাধাকৃষ্ণন ওনার জন্মদিনকে শিক্ষকের জন্য উৎসর্গ করেছেন। সেই থেকে ওনার জন্মদিনকে শিক্ষক দিবস পালন করা হয়। এই শিক্ষক দিবসকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ে চিরাচরিত প্রথার ন্যায় বড় ক্লাসের ছাত্রছাত্রীরা ছোট ক্লাসের ছাত্রছাত্রীদের শিক্ষাদান করে। এক কথায় বলা চলে, শিক্ষক দিবসের আগের দিন ছাত্রছাত্রীরা শিক্ষকদের ভূমিকা পালন করে। বুধবার এই ধরনের চিত্র লক্ষ্য করা যায় শান্তির বাজার মডেল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। এই বিদ্যালয়ে গিয়ে দেখা যায় উপরে ক্লাসের ছাত্রছাত্রীরা নিচের ক্লাসের ছাত্রছাত্রীদের শিক্ষাদান করছে। এ বিষয়ে সম্পর্কে সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে বিদ্যালয়ের এক শিক্ষক জানান, শিক্ষক দিবসের প্রাক মুহূর্তে এই ধরনের অনুষ্ঠান প্রতি বছর হয়ে থাকে। এতে করে ছাত্রছাত্রীদের শিক্ষার মান উন্নয়ন হয়। সারা বছর লেখাপড়া করে ছাত্রছাত্রীরা কি শিক্ষা অর্জন করেছে তা অনেক আজকের দিনে কিছুটা প্রকাশ হয়। এছাড়া এই ছাত্রছাত্রীরা আগামী দিনে শিক্ষক হয়ে সকলকে শিক্ষা দান করবে, কিভাবে সমাজ গঠন করবে তা নিয়েও কিছুটা অভিজ্ঞতা অর্জন করে। আজকের দিনে বিদ্যালয়ে অন্যান্য দিনে ন্যায় ক্লাস হয়, তবে আজকের দিনে শিক্ষক শিক্ষিকার ভূমিকা পালন করে ছাত্রছাত্রীরা।
আমরা সবাই জানি আগামীকাল ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবস। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তার জন্মদিনটিকে শিক্ষকদের জন্য উৎসর্গ করেছেন। তো আগামীকালের যে শিক্ষক দিবস, এই দিনটিকে মাথায় রেখে বহুদিন আগে থেকে তার পূর্বে যে কোনো একটা দিন, বিশেষত আগের দিনটাতেই ছেলেমেয়েরা, উপরের ক্লাসের ছেলেমেয়েরা নিচের ক্লাসের ছেলেমেয়েদের বিভিন্ন যে সমস্ত সাবজেক্ট, ওই সাবজেক্টগুলো পড়াবে। ঠিক যেমনটা আমরা আমাদের যে নিত্যদিনের যে রুটিন ওয়াইজ আমরা পড়াই।